নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে আসলাম কবিতা নিয়ে। আসলে আমি অনেকদিন হলেই অসুস্থ, এখন সিজনাল অসুস্থ মানুষ সবারই হচ্ছে, আমারও হয়েছে। তাই কবিতা অলরেডি অনেকদিন হলেই লিখেছি, কিন্তু ভিডিও করা হচ্ছে না ঠান্ডার কারণে। দেখতেই পাচ্ছেন আমার গলাটা একেবারে বসে গেছে, ভয়েসটাও কেমন যেন হয়ে গেছে। যাই হোক, নতুন কবিতা নিয়ে আসলাম। অনেকের সাথে মিলবে, অনেকের সাথে মিলবে না, তবে কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টে আশাই থাকবো। শুনে আসি আমার নতুন কবিতাটা। বড় বৌমা VS ছোট বৌমা। বৌমারা সবাই ভালো হয়, আবার অনেকেই খারাপ হয়। কেউ ভালো কেউ খারাপ, ভালো মন্দ নিয়েই সংসার। তবে আমার ইঙ্গিতে আমি একটু লিখেছি, লিখলে অনেক লেখা যায়, তো অল্পের মধ্যেই শেষ করেছি। কেমন হয় অবশ্যই জানাবেন। বড় বৌমা VS ছোট বৌমা। দেখতে সুন্দরী বড় বৌমাই বাড়ির, ছোট বৌমা তেমন নয়। তবে শাশুড়ির কাছে ছোট বৌমাই যেন একটু অধিক প্রিয়ই হয়। বড় বৌমা আলাভোলাই হয়, ছোট বৌমা হয় চতুর। নিজের সবকিছু গুছিয়ে নিয়ে সবাইকে করে ফতুর। শাশুড়ি মা নাকি বেশি চালাক, ন্যায়ের বোঝে কচু। সঠিক কথা তো বলতেই পারে না, বড় বৌমার লাগে পিছু। সারাদিন বেচারি খেটে মরে, পায় না কোনো দাম। ঝামেলা বাড়িতে হলেই যেন বড় বৌমারই হয় নাম। শত কষ্ট সহ্য করেও ব্যর্থ জীবন তার। বড় বৌমার ভাবনা সবাই সুখে থাক, দুঃখ কেউ না পাক আর। দেখতে দেখতে বড় বৌমা যখন একটু হয়ে যায় ভারী, সংসার চালানোটাই মূল দায়িত্ব, তাই বাঁধে না কোনো আড়ি। ছোট বৌমাও খুব খারাপ না যতটা সবাই ভাবে, বড় বৌমার সাথেই তাল মিলিয়ে সংসারেই পড়ে রবে। যা হলেও দিদির মতোই পরিবারে থাকে তারা, তারা ছাড়া যে অপূর্ণ সংসার, তাই বজায় রাখে ধারা। সব বৌমাই ঘরের লক্ষ্মী, তাই সবাই বাসো ভালো, তাদের ভালো বাসলেই সংসারে বইবে সুখের আলো।
এই সংসারে তুমি ছোট না বড় কিরকম?
অবশ্য আমার সংসারে আমিই ছোট, কিন্তু আমাদের সংসারে তেমন কোনো কলহ নেই। আমার যা, আমার শাশুড়ি শ্বশুর, আমরা সবাই এমন একটা ফ্যামিলি, আসলে কেউ বলতেই পারবে না এটা একটা যৌথ ফ্যামিলি আর এখানে এনারা দুইজন যা বা এটা শাশুড়ি এটা শ্বশুর। আমাদের মাঝে ভগবান অনেক সুন্দর একটা অটুট বন্ধনে রেখেছেন। আমাদের সাথে আমি যে কবিতাটা লিখেছি, অন্তত আমার সাথে এই কবিতার কোনো মিল নেই, আমার কমেন্ট এটাই, কিন্তু সবার কেমন হয় অবশ্যই জানাবে।